কিরে, এত রাত হয়ে গেছে এখনো তুই ঘুমাসনি কেন রে?
কিরে গুটি, মদ খেয়ে এসে দিনকে রাত করে দিচ্ছিস? হ্যাঁ।
আরে এটা দিন। আরে আমি যা বলি তোর সঙ্গে মেলে না কেন রে?
আব্বা, তোমার কথা জীবনেও মিলবে না, তুমি সব সময় মদ খেয়ে মাতালগিরি করবা। ভালো ভালো বলছি, মদ খাওয়া ছেড়ে দাও।
এই আমি মদ খেয়েছি তা তোর কিসের অসুবিধা রে?
অসুবিধা নাই, আমাদের মান সম্মান জমি জায়গা আস্তে আস্তে তো সবই শেষ হয়ে গেছে।
এই আমার জমি জায়গা শেষে তা তোর বাপের কি রে?
ঠিক আছে, তোমাদের যা ইচ্ছা তাই তোমরা করো, এরকম এই বাড়িতে থাকবো না, তোকে চললাম।
শোন বাবু, যাস না যাস না, দাঁড়া দাঁড়া।
হট, তোমাদের কথা কে শুনে?
শোন বাবু, যাস না যাস না বাবু, দাঁড়া দাঁড়া বাবু, শোন বাবু, দাঁড়া দাঁড়া বাবু।
এই ওকে ডাকিস না রে, ওকে যেতে দে, ও যেখানে মন সেখানে যাক।
ও, আমার ছেলে বাড়ি থেকে চলে যাবে আর তুমি বাড়িতে বসে রং তামাশা করবা? থাকো তোমার বাড়িতে, আমিও থাকবো না।
যা শালা, সবাই চলে যায়, এ বাড়িতে আমি একা থাকবো, মাল খাবো আর ঘুমাবো। সবাই চলে যা, কেউ থাকিস না এ বাড়িতে।
বাড়ি থেকেই তো রাগ দিকে চলে আসলাম, আর আমি কাজকর্ম কিছু জানিনি, কি করব কি করব কিছু বুঝতেও পারছি না। কি করা যায় কি করা যায়। হ্যাঁ পেয়েছি, ডাক্তার শিখলে কেমন হয়? মাঠে মুনিশে যেতে হবে না, মাঠেও খাটতে হবে না, যাকে যা বিল করবো তাকে তাই দিতে হবে। হ্যাঁ তাহলে আমি এক কাজ করি, আজ যে হাসিবুল ভাইয়ের কাছে যাই, ডাক্তার শিখি গা। তাই।
এই রাজ, স্যালাইনটা দেওয়া হলো?
হ্যাঁ ডাক্তারবাবু হয়ে গেছে।
ঠিক আছে রাজ, স্যালাইনটা খুলে এনাকে দাও।
ঠিক আছে ডাক্তারবাবু, আসো।
হ্যাঁ ডাক্তারবাবু, আমার কত টাকা বিল হয়েছে?
আপনার বিল দু হাজার টাকা হয়েছে।
ঠিক আছে ডাক্তারবাবু, দিচ্ছি। এই নেন ডাক্তারবাবু।
ডাক্তারবাবু আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বল, কি বলছিস বল।
ডাক্তারবাবু আমার এক মাস আসা হলো, আপনাকে আমি দেখছি আপনি সে একই চিকিৎসা করছেন, শুধু সিলাইন আর সিলাইন, আমি কিছু বুঝতে পারছি না।
আরে পাগল, তুই ইয়া বুঝবি না, গ্রামের প্রত্যেকটা লোকের পায়খানা বমি হয়েছে, পয়সা কামানোর এইটাই সিজন আমাদের।
ও সিজন, ঠিক আছে।
এই তুই কোথায় যাচ্ছিস রে?
কেন? আমি সব শিখে গেছি, সিলাইন দেওয়া, সিলাইন খোলা। আমিও টাকা কামাবো, হাগা রুগী ধরে আনবো। তুমি বেশি কথা বলো না, ওরকম চললাম।
এই তুই বলছিস কি রে? তোর এক মাস আসা হলো, তুই এর মধ্যে ডাক্তারখানা কি খুলবি রে? তুই কি কাজ দেখলি তাই?
ডাক্তার বাবু, আমিও টাকা কামাবো, আমিও খুলবো নতুন ডাক্তারখানা।
নাও। এ শালা মরেছে রে মরেছে, তুই যা, আমি কিছু বলবো না। যত সব দুদিন করে আসবে আর যে ডাক্তারখানা খুলবে।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার স্বামীকে বাঁচান।
কি হয়েছে তোমার স্বামীর?
আজ এক সপ্তাহ আগে বহরমপুরে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। ডাক্তারে বলেছে যে আপনার স্বামীর পেটে পানি জমেছে, দিন দিন পেট ফুলে যাচ্ছে। ডাক্তারবাবু আপনি কিছু করুন।
এই সামান্য রোগের জন্য আবার কেউ বহরমপুরে নিয়ে যায়? এখানে শুয়ে দিন, দুটো সেলাইন দেবো, ঠিক হয়ে যাবে।
এই যে পেটে পানি জমে আছে আর আপনি বলছেন সেলাইন দেবেন।
আহা, বুঝবেন না, এখন সেলাইনের সিজন। এখানে শুয়ে দেন আপনার স্বামীকে, আমি দেখছি।
ডাক্তারবাবু আমার স্বামীর পেট যে আস্তে আস্তে ফুলে যাচ্ছে, কথাও বলছে না।
সেলাইন দিয়েছি, একটু আরাম পাচ্ছে, ঘুমাচ্ছে, ঘুমাইতে দাও না। ওরে বাবা রে, ওরে শালা ভারী কত রে। কি ব্যাপার, পানি ঝড় কিছু নাই, আমার গা কি করে ভিজলো? ইস শাটার, এটা যা সে পানি নাই তো, এটা রোগীর পেটের পানি। আবারে নুনতা নুনতা ভাব কত রে, ওর গন্ধ কত, সেটা শুকুর পাতা খেয়েছে নাকি রে? ছি ছি ছি, বাবারে, আল্লাহ, আমি কি মরছি ডাক্তারি করতে, আল্লাহ আল্লাহ। এই তুমি কি বলছো বিজি বিজি করে, তাড়াতাড়ি চলো। তুমি তো আর কিছু বুঝতে পারছো না, সামনে থাকলে বুঝতে পারতে। সারা লাশ আমার সাথে যা করছে, আমার চোখ মুখ সব শেষ, সারা কিছু ভালো করে তো দেখতেও পাচ্ছি না। যেমন ভুল চিকিৎসা করে মেরে ফেলেছো, তাড়াতাড়ি চলো, কুতালে হবে না। ঠিক আছে ভাই, যাচ্ছি। আলা
ডাক্তার বাবু, ডাক্তার বাবু,
হ্যাঁ, কিছু বলছেন?
ডাক্তার বাবু, আমার বই পেটে খুব যন্ত্রণা, একটু দেখুন তো।
আমি দেখবো না।
পারবে না তো ডাক্তার খুলে আছে কেন? তোমার চিকিৎসা করতে হবে।
হ্যাঁ, আমি দেখতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য বলেন?
চিকিৎসা করতে গিয়ে যদি আপনার বউ মারা যায়, তাহলে কিন্তু আমি মাথা দিকটা ধরবো, পায়ের দিকটা না। এ দেখেন, বলে দিলাম কিন্তু আমি।
শালা ডাক্তার বলে কি রে, আমার বয়ে মরণ যায়। এ চো চো, এই শালাকে দেখাবো না, চো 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 চো।
আমার কাছে আর মনে পেশেন্ট আসবে না। আমি এক কাজ করে কাল থেকে ঝুলাই করে ওষুধ বিক্রি করবো পাড়ায় পাড়ায়। ভুল ওষুধ দিলে আমাকে কেউ মারবে না। এই দোকান আমি বন্ধ করে দেই। বাবা, মায়েরা, খালারা, বোনেরা, পিসিরা, আপনাদের দ্বারে চলে এসেছি সেই রাজার স্পেশাল ওষুধ নিয়ে। এছাড়াও আমার কাছে গরু, ছাগল, হাঁস, মোষের সব কিছুর ওষুধ পাওয়া যায়। আপনারা আসুন আসুন আর এই রাজ কোম্পানির ওষুধ নিয়ে যান। আসুন আসুন আসুন, এই ওষুধ খাওয়ালে ছাগল গরু সব একবারে সারাই হয়ে যাবে। আসুন আসুন মায়েরা, খালারা, ফুফুরা, নানিরা, আপনাদের দুয়ারের সামনে চলে এসেছে ডাক্তার। এই ডাক্তারের কাছে জ্বর, পায়খানা, বমি সবের ওষুধ পাওয়া যাবে। এবং এই ডাক্তারের কাছে গরু, ছাগল, মোষ সব কিছুর ওষুধ পাওয়া যাবে। আপনারা আসুন আপনাদের দুয়ারে, আর আমি কিছুক্ষণ থাকবো। আসুন আসুন আসুন।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, আমার ছাগলের কি হয়েছে দেখেন তো।
পেটে ছাড় আছে নাকি গো?
এগুটি বলে কি রে, খাসি চায়ের পেটে ছা থাকে নাকি?
খেয়াল করিনি গো মা। ছাগলে কি হয়েছে বলেন?
পেটের সমস্যা, ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, একটু দেখুন না।
দেখি বাবু দেখি, তাকাও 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 তাকাও। ইরিশ শাটার, পেটের অবস্থা তো বিশাল খারাপ। তুমি শিগগিরই পলাশি কাঞ্চন ল্যাব থেকে একটা ছবি দিলে আসো, তার আগে আমি ওষুধ দিতে পারবো না। ছবি নিয়ে আসবা, তারপর আমি ওষুধ দেবো।
এই ডাক্তার বলে কি রে, ছাগলের আবার কেউ ছবি তোলে নাকি? দরকার পড়ে জবাই করে খাবো, তবু পলাশি ছবি তুলতে যাব না। হুম।
এসব চাষা ছোট লোকরা কিছু বুঝে না, যত সব আদিক্ষিতা। যাই অন্য পাড়ায় দিকে আসি গিয়ে কোনো পেশেন্ট পাই কি। ও খালারা, পিসিরা, নানিরা, বুবুরা, আপনাদের বাড়ির সামনে চলে এসেছে ডাক্তার। এই ডাক্তারের কাছে জ্বর, বমি, পায়খানা সব রকমের ওষুধ পাওয়া যায়। এছাড়াও হাঁস, মুরগি সব কিছুর ওষুধ পাওয়া যায়। আসুন আসুন, আপনাদের বাড়ির সামনে এই ডাক্তার কিছুক্ষণ থাকবে। আর আসুন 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 আসুন।
ও ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, আমার হাঁসটার কি হয়েছে দেখেন তো।
হুম হুম তাকাও বাবু তাকাও, আস্তে আস্তে তাকাও তাকাও। গায়ে রক্ত কম আছে, এই দুটো সিরাপ নিন, দিনে দুবার খাওয়াবেন, ঠিক হয়ে যাবে।
Yeah, boy.
ঠিক আছে ডাক্তার বাবু, আপনার ক টাকা হয়েছে বলেন?
বেশি না, ওই হাজার টাকার মতন দেন।
এগুটি বলে কি রে, এই হাঁসটা দুশো টাকা দাম হচ্ছে না, হচ্ছে হাজার টাকা। এলেন আপনার হাঁসও নেবো না, ওষুধও নেবো না, টাকাও দেবো না।
আমাদের গ্রামের মানুষের একটা অভ্যাস,
অত কিছু বোঝার দরকার নেই, আপনার হাঁস আমি নেবো না, ওষুধের টাকাও দেবো না। হুম।
আমাদের গ্রামের মানুষের এইটাই অভ্যাস, রোগটা দেখলো না টাকাটাই দেখলো। এ তো বিশাল অসুবিধা। যাই ওই পাড়ায় যাই, হাঁসটা বিক্রি করতে পারি কি দেখিয়ে।